সোহেল ভাই, আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ঠিকানা হচ্ছে BD car haven, 73 green road, Panthapath signal এবং ফার্মগেটের ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে নিয়ে আসছি এক্স ফিল্ডার 2005 মডেল এবং এটা হচ্ছে 2008 রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, সিসি 1500, সিএনজি করা। এবং এই গাড়িটা হচ্ছে মানুষের কাছে এত বেশি প্রিয়, কারণ হচ্ছে এটা রেন্টে কার এবং হচ্ছে উবার অথবা কোনো কোম্পানিকে ভাড়ার মতো সবচেয়ে সহজ গাড়ি হচ্ছে এগুলো।
আচ্ছা,
ভাই যদি খুব ভালো পরিশ্রম করে আশা করি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করা সহজ এই গাড়ি দিয়ে। ভাই সামনের হেডলাইট হচ্ছে গাড়ির সাথের হেডলাইট এবং পাবেন হচ্ছে আপনি এই নোজ গ্রিল ফ্রেশ অবস্থায়, নিচে ফগলাইট কেচিং লাগানো আছে, হেডলাইট এগুলো কেচিং লাগানো হয় নাই এবং বাম পাশটা কিন্তু টানা ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
আপনি সামনের গ্লাস পাচ্ছেন একদম ফ্রেশ,
জি।
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং আফটার মার্কেট আপনার সেট লাগানো আছে।
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার ভাই, all option auto, silver colour.
জি হ্যাঁ, এই দেখেন একদম চারটা ডোর প্যাড কিন্তু ভালো আছে,
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে গ্লাস ভাইয়া।
জি,
পিছনের লাইট ফ্রেশ, পিছনের গ্লাসটাও ফ্রেশ, আসে ওয়াইপার, এন্টিনা এবং কেরিয়ারটা যদি আপনার মার্কেট লাগানো আছে। এবং এই হচ্ছে আপনার গাড়ির, আচ্ছা এটা সরি সিএনজি না, এটা হচ্ছে এলপিজি করা।
এলপিজি করা, এলপিজি সহ,
হ্যাঁ এলপিজি করা, যারা দক্ষিণ অঞ্চলে থাকে তাদের জন্য এলপিজি গাড়ি খুব বেশি
জি,
মানে জনপ্রিয়, কারণ হচ্ছে ওখানে তো সিএনজি নাই।
প্রযোজ্য, জি।
আচ্ছা ডান দিকটা কিন্তু ফ্রেশ, দেখেন যে প্রত্যেকটা door pad fresh, inner side fresh, ceiling fresh, কোথাও এক ইঞ্চি খোলা কাটা কোনো কিছু নেই।
আচ্ছা,
আপনি দেখেন,
এটা হচ্ছে সামনে ডোর ভাই।
হ্যাঁ 100% ফ্রেশ গাড়ি, 100%
এগুলো হচ্ছে অক্ষয় গাড়ি, সার্ভিস দিয়ে যাবে।
অক্ষয় গাড়ি। হ্যাঁ এগুলো পার্টসের দাম কম তো, যার কারণে মানুষের কাছে এটা জনপ্রিয়তা অনেক বেশি।
জি,
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন ভাইয়া।
ভিভিটি ইঞ্জিন, সিসি 1500 এবং চেসিস মাসেল।
জি জি ভালো আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি মনে হচ্ছে 2005, রেশন হচ্ছে 2009, সিসি 1500, সিএনজি করা, এক্স ফিল্ডার।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
দাম হচ্ছে 13,80,000 টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে?
13,80,000 টাকা দাম, আরও কিছু কমবে শোরুমে এসে দেখা পড়ে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।